হ্যালো ফ্রেন্ডস, আমার ক্লাস অষ্টম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। সামনে আগস্ট মাসের প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা সেকেন্ড ইউনিটের দু হাজার পঁচিশের। জানি খুব চিন্তায় আছো তোমরা, এই এক মাস বাকি আছে, সিলেবাস কমপ্লিট হয়নি। চিন্তার কোনো কারণ নাই। তাই তোমাদের জন্য আজকে ক্লাস এইটের ভূগোলের সাজেশান নিয়ে এসে গেছি। অষ্টম শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, ফুল মার্কস পঞ্চাশ। তোমরা জানো পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, টাইম থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট, বা কোনো কোনো স্কুলে একটু বেশি সময় দিয়ে হয়তো ওটা এক ঘন্টা চল্লিশ মিনিট হতে পারে। তোমরা প্রত্যেকেই জানো তোমাদের চ্যাপ্টারগুলো হবে থাকবে প্রাকৃতিক ভূগোল থেকে, সেটা হচ্ছে চাপ বলয় ও বায়ু প্রবাহ, তারপরে থাকবে মেঘ ও বৃষ্টি, তারপরে থাকবে উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা। হুম তাহলে আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমি গুরুত্বপূর্ণ দু নম্বরের এবং তিন নম্বরে পাঁচ নম্বরের প্রশ্নগুলো। চলে যাব আমরা অধ্যায় চাপ বলয় ও বায়ু প্রবাহ। এই অধ্যায় থেকে আমার ছোট্ট বন্ধুরা তোমরা যে দু নম্বরের প্রশ্নগুলো করবে সেগুলো কি কি, তাহলে দেখে নাও। অধ্যায়ের নাম হচ্ছে চাপ বলয় ও বায়ু প্রবাহ, প্রশ্নমান দুই। প্রথম প্রশ্ন দিয়েছি বায়ুচাপ কি, খুব গুরুত্বপূর্ণ। দু নম্বর হচ্ছে ডোলড্রামস কি, তিন নম্বর কোরিওলিস বল কি বা কাকে বলে, খুব ভালো করে দেখে যাবে। চার নম্বর I T C Z কি, এটাও খুব ভালো করে দেখে যাব। চলে যাব আমরা পরের প্রশ্ন, অ্যানাবেটিক বায়ু ও ক্যাটাবেটিক বায়ু কাকে বলে। এটা ছোট্ট বন্ধুরা তোমরা খুব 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 গুরুত্ব সহকারে দেখে এবং মুখস্থ করো, এখন থেকে পড়বেই পড়বেই। চলে যাব পৃথিবীর সর্বত্র বায়ুর চাপ সমান নয় কেন। চলে যাব পরের প্রশ্ন, বাণিজ্য বায়ু কাকে বলে এবং কেন। চলে যাব আমরা অষ্টম প্রশ্ন, দুটি স্থানীয় বায়ুর নাম লেখো, অথবা প্রশ্নটা এটাও আসতে পারে স্থানীয় বায়ু কাকে বলে। চলে যাব আমরা ন নম্বর প্রশ্ন, সামরিক বায়ু কাকে বলে। চলে যাব আমরা দশ নম্বর প্রশ্ন, আকস্মিক বায়ু কাকে বলে, অথবা এর সঙ্গে অন্য একটা দেখে যেতে পারো, নিয়ত বায়ু কাকে বলে। দশটা প্রশ্ন। চলে যাব আমরা এগারো নম্বর প্রশ্ন, ফেরেলের সূত্রটি কি, ভালো করে দেখে যাবে একটু। বারো, গর্জনশীল চল্লিশা কাকে বলে। হয়েছে এই বারোটা প্রশ্ন আমি কিন্তু তোমাদের এই প্রথম অধ্যায় থেকে দিলাম, একটু ভালো করে তোমরা দেখে নেবে বা স্ক্রিনশট নিয়ে নিতে পারে। দেখে নাও প্রশ্নগুলো। দু নম্বরের আমি চাপ বলয় ও বায়ুপ্রবাহ অধ্যায় থেকে মাত্র বারোটা প্রশ্ন দিলাম। বায়ুচাপ, ডোলডামস, কোরিওলিস বল, আইটিসিজেড কি, অ্যানাবেটিক বায়ু ও ক্যাটাবেটিক বায়ু কাকে বলে, পৃথিবীর সর্বত্র বায়ুর চাপ সমান নয় কেন, বাণিজ্য বায়ু কাকে বলে, দুটি স্থানীয় বায়ুর নাম লেখো, বা স্থানীয় বায়ু কাকে বলে, সামরিক বায়ু কাকে বলে, অসামরিক বায়ু কাকে বলে, অথবা এর সঙ্গে একটু দেখে যেতে পারো তোমরা, চোখ বুলিয়ে নেবে, নিয়ত বায়ু কাকে বলে। চলে যাচ্ছি আমরা এগারো নম্বর প্রশ্ন, ফেরেলের সূত্রটি কি। চলে যাব বারো নম্বর প্রশ্ন, গর্জনশীল চল্লিশা কাকে বলে। তোমরা মিষ্টি বন্ধুরা আমার বারোটা প্রশ্ন দু নম্বরের প্রথম চ্যাপ্টার থেকে একটু তোমরা দেখে যাও। আর মনে রাখবে এই চাপ বলয় বায়ু প্রবাহটা তোমাদের আবার ক্লাস টেনে আসছে, তাই এই চ্যাপ্টারটা বা এই অধ্যায়টা তোমরা একটু ভালো করে পড়াশোনা করো। চলে আসছি এই অধ্যায়ই অর্থাৎ চাপ বলয় ও বায়ুপ্রবাহের প্রশ্নমান তিন নিয়ে। প্রথম প্রশ্নটা যেটা দিয়েছি, অশ্বক্ষাংশ কি বা এরূপ নামকরণের কারণ কি, ভালো করে দেখে যাবে আমার ছোট্ট বন্ধুরা। দু নম্বর প্রশ্ন, কর্কটীয় ও মকরীয় বলয়কে শান্ত বলার শান্ত বলয় বলার কারণ কি। এটা তোমরা প্রত্যেকেই জানো যে কর্কটীয় ও মকরীয় বলয়কে শান্ত বলয় বলা হয় কেন। তৃতীয় প্রশ্ন দিয়েছি, নিরক্ষীয় শান্ত বলয় সৃষ্টির কারণ কি, অথবা প্রশ্নটা এভাবে ঘুরে আসতে পারে, নিরক্ষীয় নিম্নচাপ বলয় সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। চলে এলাম এই অধ্যায়ের চার নম্বর প্রশ্ন, ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্য কি তা লেখো। তিন নম্বরে আসতে পারে, খুব গুরুত্বপূর্ণ। চলে যাব ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য লেখো। এই পার্থক্যগুলো একটু তোমরা কষ্ট করে মুখস্থ করে নিও, এখনো পরীক্ষার এক মাস বাকি আছে। আয়ন বায়ু ও পশ্চিমা বায়ুর পার্থক্য লেখো। সাত নম্বর প্রশ্ন, বৈপরীত্য উষ্ণতা কি, এটা টিকা আসতে পারে। চলে যাব আট নম্বর প্রশ্ন, বায়ুচাপ বলয়গুলির স্থান পরিবর্তন হয় কেন। তাহলে আমার ছোট্ট বন্ধুরা, এই চ্যাপ্টার থেকে চাপ বলয় ও বায়ুপ্রবাহ থেকে আমি দু নম্বরে বারোটা প্রশ্ন দিলাম এবং তিন নম্বরের আটটা প্রশ্ন দিলাম। এই চ্যাপ্টার থেকে দু নম্বরের প্রশ্ন আসবে, তিন নম্বরের প্রশ্ন আসবে। এবার দেখে নেবো আমরা এই চ্যাপ্টার বড় প্রশ্ন কি কি আসতে পারে। চাপ বলয় ও বায়ুপ্রবাহের এবার আমরা চলে এলাম প্রশ্নমান পাঁচ নিয়ে। পাঁচ নম্বর প্রশ্ন আমি কি কি দিয়েছি একটু দেখে নাও। বায়ুচাপের তারতম্যের তিনটি কারণ লেখো, এটা তিন নম্বর আসতে পারে, অথবা পাঁচটি কারণ লেখো, পাঁচ নম্বর আসতে পারে, খুব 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 গুরুত্বপূর্ণ। দ্বিতীয় প্রশ্ন, চিত্রসহ পৃথিবীর চাপ বলয়গুলি সৃষ্টির কারণ আলোচনা করো। এটা অবশ্যই তোমরা অবশ্যই তোমরা এখন থেকে মুখস্থ করো এবং ছবিটা আঁকতে প্র্যাকটিস করো। যে চাপ বলয়গুলো আছে, সাতটা চাপ বলয় আছে, সেগুলো চিত্র সহকারে আঁকার একটু চেষ্টা করো, অবশ্যই অবশ্যই আসবে।
চলে যাচ্ছি আমি তিন নম্বর প্রশ্ন, বায়ুচাপ বলয়ের সাথে নিয়ত বায়ু, আয়ন বায়ু অথবা প্রসূনা বায়ুর সম্পর্ক আলোচনা করো চিত্রসহ। এই তিনটে প্রশ্ন দিলাম ছোট্ট বন্ধুরা, তোমরা দু নম্বর এবং তিন নম্বর প্রশ্নটা অবশ্যই কোনো না কোনো পরীক্ষায় তোমরা কমন পাবেই, কোনো না কোনো স্কুলে এই তিনটে প্রশ্নের মধ্যে থেকে আসবেই আসবে। এই পাঁচ নম্বরে তিনটে প্রশ্ন দিলাম, ভালো করে তোমরা একটু দেখে নেবে। এবার লাস্টে যে তিন নম্বর প্রশ্নটা দিয়েছি, যেটা বায়ুচাপ বলার সাথে নিয়ত বায়ু, আয়ন বায়ু, প্রশ্ন বায়ু, এটা দেবে না অত বড়, হয়তো দিতে পারে আয়ন বায়ুর বা প্রশ্ন বায়ুর সম্পর্ক চিত্রসহ আলোচনা করো। এই তিনটে প্রশ্ন দিলাম, এই তিনটে প্রশ্ন থেকে অবশ্যই তোমরা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করো কমন পাবে। আর বারোটা ওখানে দু নম্বর প্রশ্ন দিচ্ছি, ওখান থেকে শিওর তোমরা কমন পাচ্ছ। এবং তিন নম্বরে আমি আটটা প্রশ্ন দিচ্ছি, ভালো করে এখন থেকে তোমরা বাড়িতে তৈরি করে রাখো। চলে যাব আমরা দ্বিতীয় তোমাদের যে সেকেন্ড ইউনিটের যে অধ্যায়টা, সেটা হচ্ছে মেঘ বৃষ্টি। এখান থেকে যে দু নম্বর প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো একটু দেখে নাও। ফার্স্ট প্রশ্ন, ম্যাকারেল আকাশ কি? দ্বিতীয় প্রশ্ন, বাম্পি ক্লাউড কি? তিন নম্বর প্রশ্ন, শিশিরাঙ্ক কাকে বলে? চার নম্বর প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? পাঁচ, পরিচলন বৃষ্টিপাত কাকে বলে? ছ নম্বর প্রশ্ন, অনুবাদ ও প্রতিবাদ ঢাল কাকে বলে? এটা হয়তো এক এক করে দুই দিতে পারে কিংবা একটি আসতে পারে। অনুবাদ ঢাল কাকে বলে কিংবা প্রতিবাদ ঢাল কাকে বলে, খুব ভালো করে দেখে যেও। চলে যাবো আমরা সাত নম্বর প্রশ্ন, বৃষ্টির ছাই অঞ্চল কাকে বলে? খুব খুব গুরুত্বপূর্ণ, দু নম্বরে আসার সম্ভাবনা প্রবল। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কাকে বলে? চলে যাব আমরা ন নম্বর প্রশ্ন, বজ্রমেঘ বা থান্ডার ক্লাউড কাকে বলে? খুব খুব গুরুত্বপূর্ণ, দু নম্বরে একটা প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। চলে যাব দশ নম্বর প্রশ্ন, ঘূর্ণবাদের চোখ বা I of cyclone কি? দেখে যাবে একটু। এগারো নম্বর প্রশ্ন, রেনগজ কি? একটি পড়তে পারে। বারো নম্বর, ধোঁয়াশা কাকে বলে বা ধোঁয়াশা কি? এখানেও আমি এই মেঘ ও বৃষ্টি থেকে আমি তোমাদেরকে মাত্র বারোটা দু নম্বরের প্রশ্ন দিলাম, কেমন? চলে যাব আমরা এবার তিন নম্বর প্রশ্ন, ভারতের মেঘালয় চেরাপুঞ্জিতে অতিরিক্ত বৃষ্টিপাতের কারণ কি? তিন নম্বরে ভালো করে দেখে যাবে। পর্বতের অনুবাদ ঢালে কেন বৃষ্টিছাই অঞ্চল তৈরি হয়? চলে যাব আমরা পরের প্রশ্ন, ক্রান্তীয় ঘূর্ণিবৃষ্টি ও নাতিশীতোষ্ণ ঘূর্ণিবৃষ্টির মধ্যে পার্থক্য লেখো। চলে যাব চার নম্বর প্রশ্ন, প্রতিবাদ ঢাল ও অনুবাদ ঢালের মধ্যে পার্থক্য লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয় কেন? ছ নম্বর প্রশ্ন, মেঘ ও কুয়াশার পার্থক্য একটু দেখে যাবে, অথবা কুয়াশার ফলে তিনটি সমস্যা লেখো। এই তিন নম্বরের আমি এখানে ছটা প্রশ্ন দিলাম। চলে এলাম মেঘ বৃষ্টি অধ্যায় থেকে বড় প্রশ্ন পাঁচ নম্বরে আসবে আসবে, সেখানে আমি মাত্র একটি মাত্র বড় প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, সেটা হচ্ছে চিত্রসহ পরিচালন বৃষ্টিপাত বর্ণনা করো, অথবা আসতে পারে চিত্রসহ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বর্ণনা করো, অথবা আসতে পারে চিত্রসহ ঘূর্ণবাত বৃষ্টিপাতের বর্ণনা করো। এই তিনটেকে একটু চিত্রসহ বাড়িতে একটু লেখা প্র্যাকটিস করো। অবশ্যই অবশ্যই এই একটাই দিয়েছি বড় প্রশ্ন, পাঁচ নম্বরে কমন তোমরা পাবে নিশ্চিত। চলে যাব আমরা পরের অধ্যায়, তোমরা জানো সেটা হচ্ছে অধ্যায় উত্তর আমেরিকা। উত্তর আমেরিকা থেকে বড় প্রশ্ন দু নম্বরের, তিন নম্বরের, পাঁচ নম্বরে কি কি হবে সেগুলো আমি দিয়েছি। দু নম্বর প্রশ্নগুলো দেখে নাও। যোজক কাকে বলে, খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে যাবে তোমরা। উত্তর আমেরিকার অবস্থান, অথবা এটা আসতে পারে যে উত্তর আমেরিকার চতুর্সীমা বর্ণনা করো। শিল্ড অঞ্চল কাকে বলে, চলে যাব পরের প্রশ্ন। ফার শিল্প কি, চলে যাব। মৃত্যু উপত্যকা কাকে বলে, খুব খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কর্ডিলেরা কি, তারপরে চলে যাব সাত নম্বর প্রশ্ন। ফল বলতে কি বোঝো, পৃথিবীর কসাইখানা কাকে কেন বলা হয়, প্রত্যেকেই জানো এটা, এক এক করে আসতে পারে। চলে যাব পৃথিবীর রুটির ঝুড়ি কাকে এবং কেন বলা হয়। চলে যাব দশ নম্বর প্রশ্ন, পঞ্চহ্রদ কি। চলে যাব চিনুক কি। চলে যাব বারো নম্বর প্রশ্ন, পেইরি কি। এই বারোটা প্রশ্ন আমি দু নম্বরের উত্তর আমেরিকা থেকে আমি দিলাম, তোমরা ভালো করে দেখে যাবে, এর থেকেই তোমরা কমন পাবে নিশ্চিত নিশ্চিত। চলে যাবো আমরা এবার প্রশ্নমান তিন, উত্তর আমেরিকার প্রশ্ন তিন নম্বর কী কী দিয়েছি দেখে নাও। পেইরি অঞ্চলকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় কেন? শিকাগোকে পৃথিবীর কসাইখানা বলা হয় কেন, ব্যাখ্যা করো, আসতে পারে। চলে যাব পেইরি অঞ্চল দুগ্ধ শিল্পে উন্নত কেন, তিন নম্বর আসতে পারে। উত্তর আমেরিকাকে নবীন বিশ্ব বলার কারণ কি, তিন নম্বর আসতে পারে। চলে যাব আমরা পাঁচ নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকা মহাদেশ আবিষ্কারের ইতিহাস লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ দেখে যাবে তোমরা। হ্রদ অঞ্চলের প্রধান প্রধান শিল্প ও শিল্পকেন্দ্রের নাম লেখো, অথবা প্রশ্নটা এইভাবেও আসতে পারে, হ্রদ অঞ্চল কৃষিকার্যে সমৃদ্ধ কথাটি ব্যাখ্যা করো, অথবা আসতে পারে হ্রদ অঞ্চলের শিল্প উন্নতির কারণগুলি লেখো। এই ছটা প্রশ্ন উত্তর আমেরিকা থেকে আমি তিন নম্বরের জন্য দিলাম। চলে যাচ্ছি এবার পাঁচ নম্বর প্রশ্ন উত্তর আমেরিকা থেকে। উত্তর আমেরিকা মহাদেশের পশ্চিমের পার্বত্য অঞ্চলের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের বিবরণ দাও, একটি প্রশ্ন দিয়েছি। আর একটা প্রশ্ন দিয়েছি, কানাডার শিল্প অঞ্চল কাষ্ঠ ও কাগজ শিল্পে উন্নত কেন? এই দুটো প্রশ্ন তোমরা বন্ধু আমেরিকা থেকে দেখে যাও পাঁচ নম্বরে। চলে যাব আমরা পরের অধ্যায়। চলে এলাম আমাদের তোমাদের সেকেন্ড ইউনিটের লাস্ট অধ্যায় দক্ষিণ আমেরিকা। এখানকার দু নম্বর প্রশ্নমান দু নম্বরে যে প্রশ্নগুলো আসবে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের জন্য রেখেছি, যেগুলো হচ্ছে এস্টেনশিয়া কি, লাতিন আমেরিকা কাকে বলে, সেলভা কি, চার নম্বর গোধূলি অঞ্চল কি, পাঁচ পম পম্পেরো কি, ছয় চাঁদুয়া কি, সাত ক্যাম্পস কি, আট লোয়েস কি। এই আটটা প্রশ্ন তোমাদেরকে বন্ধুগণ দক্ষিণ আমেরিকা থেকে প্রশ্নমান দুইতে আমি দিলাম। এই আটটা প্রশ্নের মধ্যে কিন্তু তোমরা নিশ্চিত কমন পাবে, বিশ্বাস রাখো। চলে এলাম এবার দক্ষিণ আমেরিকার প্রশ্নমান তিন। এখানে দেখো আমি পাঁচ নম্বরের প্রশ্ন ম্যাপ পয়েন্টিংয়ে দিয়েছি এবং এখান থেকে হয়তো পাঁচ নম্বরও আসতে পারে। এখানে ওই জন্য বলে রাখছি, এখানটাতে পাঁচ নম্বরও আসতে পারে তোমাদের জন্য, এই তিন নম্বরও আসতে পারে বা পাঁচ নম্বরও আসতে পারে। দেখে নাও প্রশ্নগুলো কি। পম্পাসকে দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার বলে কেন? তিন নম্বর আসতে পারে, পাঁচ নম্বরও আসতে পারে। আমাজন নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি কেন? খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আসার চান্স প্রবল। তিন নম্বরও আসতে পারে, পাঁচ নম্বরও আসতে পারে, দেখে যাবে তো বন্ধুগণ। আমাজন নদী প্রবাহের প্রবাহপথের বিবরণ দাও। আমাজন যে নদীর সেটা প্রবাহপথের বিবরণ দাও। চলে যাবো আমরা সেলভা অরণ্যকে পৃথিবীর ফুসফুস বলা হয় কেন? তিন নম্বর আসতে পারে, পাঁচ নম্বর আসতে পারে। বা সেলভা অরণ্যের বৈশিষ্ট্য লেখো। এই চারটে প্রশ্ন আমি কিন্তু তিন নম্বরে অথবা পাঁচ নম্বরে দিলাম, দক্ষিণ আমেরিকা থেকে আসবে। এবার তোমাদের বলে রাখি ছোট্ট বন্ধুরা, তোমাদের কোনো কোনো স্কুলে দেখবে এবারে মানচিত্র হ্যাঁ চিহ্নিত করো বা ম্যাপ পয়েন্টিং দিতে পারে। সেটা তোমরা প্রত্যেকেই জানো যে দক্ষিণ আমেরিকা এবং উত্তর আমেরিকা থেকে একটা ম্যাপ দিয়ে দেবে, সেখানে তোমাদের স্থানগুলো উল্লেখ করে দেবে, সেই স্থানগুলোকে তোমাদেরকে চিহ্নিত করতে হবে। সে সেখান থেকে আমি তোমাদের সুবিধার জন্য মানচিত্র চিহ্নিত করো কিছু এই সাজেশনগুলো দিয়েছি। দক্ষিণ আমেরিকা থেকে দেখো ম্যাপ পয়েন্টিং দিতে পারে আন্দিজ পর্বত, সেলভা অরণ্য, পম্পাস তৃণভূমি, আটাকামা মরুভূমি, ম্যাগেলান প্রণালী, আমাজন নদী, কর্ডোবা বা ভূমধ্যসাগরের জলবায়ু। এগুলো দক্ষিণ আমেরিকা থেকে তোমরা একটু কাইন্ডলি দেখে যাবে ভালো করে। চলে যাচ্ছি আমরা উত্তর আমেরিকা। উত্তর আমেরিকা থেকে কী দিয়ে দিয়েছি আমি? পেরি তৃণভূমি, গ্রিনল্যান্ড, মিসিসিপি নদী, রকি পর্বত, সুপিরিয়র হ্রদ, আটলান্টিক মহাসাগর, লরেন্সীয় মালভূমি। এই কটা মানচিত্র তোমরা দেখে যাও, নিশ্চিত কমন পাবে, বিশ্বাস রাখো। ভালো থেকো, সুস্থ থেকো, বাড়িতে সুন্দরভাবে পড়াশোনা করো, আমি নিশ্চিত তোমরা খুব ভালো পরীক্ষায় রেজাল্ট করবে। আগামী দিনে ইতিহাসের সাজেশন নিয়ে আমি এই চ্যানেলেই আবার আসছি। ধন্যবাদ।